আমার পিছনে যারা দেখতে পাচ্ছেন, তারা হচ্ছেন ভুক্তভোগী। কিভাবে ভুক্তভোগী, তো আমি জানাবো। যে সময় চলছে, এই সময়টা হচ্ছে বর্ষার মরশুম। আর এই বর্ষার মরশুমে যে ব্রিজটি ভেঙেছে, তো এই ভেঙে যাওয়ার ফলে কিন্তু তারা ভুক্তভোগী হয়ে গেছেন। 8 মাস পূর্বে বাঘা শেরখান যে সেতু, সেই সেতুটি ভেঙে পড়েছিল। মাত্র মাসখানিক আগে এই ব্রিজটি নির্মাণ করে চালু করে দেওয়া হয়েছে। আর চালু করে দেওয়ার 10 দিন যেতে না যেতেই এই ব্রিজটি ভেঙে পড়েছে। আর এই ভেঙে যাওয়ার ফলে এখানের মানুষ ভুক্তভোগী, তারা অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখালাম এই ব্রিজটি। তো ব্রিজটি ভেঙেছিল, দুটি ওভারটন গাড়ি ব্রিজের উপরে ছিল, যার জন্য এই ব্রিজটি ভেঙেছিল। তো আমি এটা বলতে চাই যে পরিবহন বিভাগ ওভারটন, এত ওভারটন গাড়ি নিষেধাজ্ঞা মানে পরেও কিভাবে এই ব্রিজে উঠলো এই দুটি গাড়ি, এটি একটি চিন্তার বিষয় রয়েছে। তো সরাসরি আমাদের সামনে রয়েছেন এখানের ভুক্তভোগী জনগণ, তাদের কাছ থেকে বিস্তারিত জানবো কিভাবে এই ব্রিজটি ভেঙেছে বা তারা কতটুকু তারা ভুক্তভোগী রয়েছে। তো সরাসরি তাদের কাছ থেকে শুনুন।
মানে প্রথম যে সময় চালু করা হয়েছিল, সংস্কার হওয়ার পর থেকে লইয়া প্রায় এক আধ বছর, এক বছর পরে এই ব্রিজটা আবার ক্র্যাক হয়েছে।
আচ্ছা।
ক্র্যাক হওয়ার পরে মানে এই ক্র্যাক অবস্থায় কয়েকদিন মানে গাড়িগুলা চলাচল করছে, কিন্তু এক আধ মাস বা 1.5-2 মাস যাওয়ার পরে আবার ব্রিজটা মানে তারা কইছে না, আবার পুনরায় এটা আবার সংস্কার করবো। কিন্তু সংস্কার করছে ঠিকই, কিন্তু এখানে একটা মানে বিভাগীয় কর্মকর্তা বা যারা কন্ট্রাক্টর আসলো, কন্ট্রাক্টরগুলা যেটা করছে, মানে তারা একটা লিমিট দিছিল যে এই ব্রিজের উপর দিয়া শুধুমাত্র 40 টনের ওভার কোনো মালবাহী গাড়ি যাতায়াত করতে পারবে না। এটা শুধুমাত্র খুঁটার মধ্যে লেখাই ছিল, কিন্তু এরপরে আবার কাজে পরিণত হয়েছে না। কিন্তু জানি না কার ভূমিকায় এই রাস্তায় আবার ডবল গাড়ি, মানে যে গাড়ির ওজন সহ মিলাইয়া প্রায় 140 টন। কারণ যে জায়গায় ব্রিজে যে সেতুয়ে 40 টন বহন করতে পারবো, এটার উপরে যদি তুমি 140 টন দিয়া দেও, তাহলে এটা তো আর কোনো অবস্থায় টিকে থাকতো না। এটা হইব, এটা ভাঙ্গিয়া গেছে। ভাঙ্গিয়া যাওয়ার ফলে আজকে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হইতে সময় কালাইন থাকি লইয়া শিলচর অবধি যে হাজার হাজার গাড়ির যে যাতায়াতের যে রাস্তা যেটা, এই রাস্তাটা এখন বর্তমানে মানে অকেজো হয়ে গেছে। এই মানুষগুলা কিভাবে পারাপার হইব, কিভাবে যাতায়াত করব, বর্তমানে প্রশাসন কর্তৃক বর্তমানে এনডিআরএফ এর একটি দল, সেনাবাহিনীর দল, তারা মানুষের সাহায্য লাগিয়া আগুয়াইয়া আইছেন, তারা সাহায্য করতরা। কিন্তু মানে এরা কতটুকু সাহায্য করবা? যেমন রাত্রে যদি 10টা বা 12টার সময় যদি কোনো ইমার্জেন্সি কোনো পেশেন্ট লইয়া যাওয়া হয় এই রাস্তা দিয়া, কিন্তু এই সময় তারা কারে দিয়া এই এনডিআরএফ বা অন্য অন্য দল সংগঠন বা যে কোনো মনে করো ব্যাপার দিয়া তারা এইভাবে কিভাবে তারা মেডিকেল গিয়া পৌঁছবো?